নমস্কার দর্শক বন্ধুরা, পূর্বিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের recipe টি হলো পটল দিয়ে চিংড়ি মাছের recipe, মানে পটল চিংড়ি। তো এই recipe টা তো সবাই করে থাকে বাড়িতে সাধারণত, খুব একটা নর্মাল recipe. তো এই recipe টা আমি যেভাবে তৈরি করব সেটাই আপনাদের সঙ্গে আজকে একটু শেয়ার করছি। আমি জানি হয়তো আমার থেকে অনেক ভালো আপনারা বানাতে পারেন এটা, কিন্তু যাই হোক আমি শেয়ার করলাম। তো এই recipe টা তৈরি করার জন্য প্রথমে দেখুন পটল তো লাগবেই। তো এখানে আমি বড় বড় সাইজের বেশ সুন্দর পটলগুলো নিয়ে নিয়েছি। আর এখানে পটলটা কেটে দিচ্ছে কিন্তু আমার শাশুড়ি মা, উনি বললো চলো আমি তোমার একটু হেল্প করে দেই। তো দেখুন পটলটার খোসাটা বেশ সুন্দর করে ছাড়িয়ে দিচ্ছে উনি। আর খোসাটা কিন্তু একটু একটু ওখানে রেখে তারপরে ছাড়াচ্ছে, মানে পুরো একদম খুব সুন্দর করে যে পুরো খোসাটা ছাড়িয়ে দেবে পটলের ওরকম না, একটু একটু রেখে দিচ্ছে, কারণ তাহলে না পটলটা ভাজলে একদম নরম হয়ে যায় না, একটু শক্ত শক্ত থাকে, ভালো লাগে। তারপর দেখুন পটলটা মানে খোসাটা ছাড়ানোর পরে একটুখানি গায়ে কেটে কেটে দিচ্ছে একটু, তাহলে ভালো লাগবে, বেশ মশলাটা ভেতরে ঢুকবে পটলের, আর খেতেও বেশ ভালো লাগে। তো যাই হোক মার মতো মা সুন্দর করে কেটে দিচ্ছে পটলটাকে। তো দেখুন ঠিক এইভাবে আমি সবগুলো পটল কেটে নেব, মানে সরি মা কেটে দিচ্ছে। তো দেখুন বন্ধুরা সবগুলো পটল কেটে নিয়েছি। আর এখানে কিন্তু আমি আলু নিয়ে নিয়েছি, ভাবছিলাম আলুটা দেবো না, কিন্তু যাই হোক আমার ছেলে খেতে চায় না আলু, মানে আলু ছাড়া কোনো তরকারি, তো বললো মা একটু আলু দিয়ে দাও। তো ভাবলাম ঠিক আছে আলু দিয়ে দেই। আর এখানে দেখুন chingri Maach নিয়েছি, চিংড়ি মাছটাকে বেশ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। তো তারপর চলুন কাটাকাটি শেষ, এবার চলে যাই রান্নার দিকে। তো প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দেখুন বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার সর্ষের তেলটা গরম হয়ে আসলে পটলগুলো দিয়ে এবার ভালো করে একটু ভেজে নিতে হবে পটলগুলোকে। তো এই যে আমি পটলগুলো দিয়ে ভেজে নিচ্ছি ভালো করে। তো দেখুন বন্ধুরা পটলটা কিন্তু ভাজা আমার হয়ে গেছে। এবার পটলটাকে আমি তুলে নেব, এর থেকে বেশি ভাজার আর দরকার নেই। পটলে গাটা এরকম কেটে কেটে দিয়েছে, বেশ ভালোই লাগছে কিন্তু দেখতেও পটলটা ভাজার পরে। তো তারপরে একই তেলে আমি আলুগুলো একটু ভেজে নেব। তো আলুটাও ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটাকেও তুলে নিচ্ছি। এই তেলে এবার আমি চিংড়ি মাছটাকেও কিন্তু ভেজে নেব। এবার এই যে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব, তাই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম তেলে। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা কিন্তু ভাজলেই হয়ে যাবে। খুব বেশি chingri Maach ভাজলে তো শক্তও হয়ে যায় এমনিও। তো দেখুন বন্ধুরা আমি চিংড়ি মাছটাকে ভেজে নিয়েছি, এবার চিংড়ি মাছটা আমি তুলে নিচ্ছি।
এবার একই তেলেও আমি পুরো রান্নাটা করব। তার জন্য ফোড়নে আমি দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর কিছুটা গোটা জিরে দিয়েছি ফোড়নে। তারপর দেখুন ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে আমি এখানে দিয়েছি গোটা জিরে, গোটা ধনিয়া আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছিলাম, ওটাই আমি দিয়ে দিলাম। দেওয়ার পর একটুখানি জল দিয়ে বেশ মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন আপনারা নুন দিয়ে নেবেন, আর হলুদগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিয়ে একটুখানি 2-3 মিনিট ধরে আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি একটু পোস্ত বাটা দিয়ে দিলাম। এটা অপশান, পোস্তটা না চাইলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি একটু দিয়ে দিলাম। তো পোস্তটা দেওয়ার পরে আবারও একটুখানি ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। তারপর কিন্তু আমি এর মধ্যে জল দিয়ে দেবো। পোস্তটা দেওয়ার পরে খুব বেশি মশলাটাকে কষানোর আর দরকার নেই। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। তো জলটা দেওয়ার পরে জলটা যে ফুটে এসছে, তারপরে আমি এর মধ্যে পটল আর আলুগুলো ছেড়ে দিলাম। এবার আমি এটাকে কিছুক্ষণ ফুটতে দেবো। আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে, পটলটাও ভালো সেদ্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে কিন্তু ঝোলটা একটু কমে আসবে, তারপর চিংড়ি মাছটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ঝোলটা কমে এসছে, তারপরে কিন্তু আমি এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দেওয়ার পরে আর কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, কালারটাও এত সুন্দর এসছে। আর অবশ্য আমি একটু এটা মাটির উনুনে রান্নাটা করছি আজকে, বেশ ভালোই লাগে মাটির উনুনে রান্না করতে। আমার তো খুবই পছন্দ এরকম রান্না করা। আমাদের এখানে অ্যাকচুয়ালি শহরে তো এরকম পাওয়া যায় না, জায়গা থাকে না অনেক সময়, তারপর অনেক ওরকম অনেক অসুবিধা হয়, তাই জন্য এরকম গ্যাসেই করতে হয় বাধ্যতামূলক। কিন্তু মাঝে মধ্যে আমি বেশ এরকম ছাদে নিয়ে একটা উনুন বানানো আছে, তো আমি গিয়ে একটুখানি ওখানে রান্নাবান্না করি, বেশ ভালোই লাগে। তো দেখুন বন্ধুরা, তারপরে কিন্তু ঝোলটা কমে এসেছে, আমি কিন্তু গরম মশলা দিয়ে দিলাম উপর থেকে, দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। তো দেখুন আমার কিন্তু ওই পটল চিংড়ি রেসিপিটা একদম কমপ্লিট। কালারটা এত সুন্দর এসছে। আপনাদের যদি আমার এই recipe টি ভালো লাগে অবশ্যই এইভাবে একটু ট্রাই করে দেখবেন, সত্যি খেতে খুবই টেস্টি হয়েছিল। তো আমার পটল চিংড়ির recipe তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ বন্ধুরা, আপনাদের সাপোর্টের অনেক প্রয়োজন।